গুড আফটারনুন বন্ধুরা, welcome to my channel Ankana blog. আজ আবার নতুন গল্প নিয়ে চলে এসেছি তোমাদেরকে শোনাবো বলে। গল্পগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট করো কিন্তু। আজ তোমাদেরকে বাবা আর ছেলের একটা গল্প শোনাবো। একটা বাচ্চা ছেলে তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা আমার জীবনের মূল্য কি? বাবা তখন ছেলেটির হাতে একটি পাথর দিয়ে বলল যে এই পাথরটি নিয়ে তোমাকে আমি যেখানে যেখানে যেতে বলবো তুমি সেখানে সেখানে যাবে, কিন্তু কোনো প্রশ্ন করতে পারবে না আর কোনো কথা বলতে পারবে না মুখে, শুধু দুটো আঙুল দেখাবে। ছেলেটি রাজি হয়ে গেল। তো বাবা বলল, ঠিক আছে তুমি এখন মার্কেটে যাও। তো ছেলেটি পাথরটি নিয়ে মার্কেটের উদ্দেশ্যে রওনা দিল। মার্কেটে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। তখন কিছুক্ষণ পরে একজন বৃদ্ধ ভদ্রমহিলা এসে ছেলেটিকে বলল, তুমি এই পাথরটি কোথায় পেয়েছো বাবা? পাথরটি কি তুমি বিক্রি করবে? যদি বিক্রি করো তো কত দাম দেবো বলো? তো ছেলেটি বলল, মুখে তো বললো না, ও দুটো আঙুল দেখিয়ে দিল। তখন বৃদ্ধ ভদ্রমহিলা বলল, ও আচ্ছা তুমি দুশো টাকা চাইছো, ঠিক আছে আমি তোমাকে দুশো টাকাই দেবো, তুমি আমাকে পাথরটা দিয়ে দাও। তখন ছেলেটি কিছু না বলে দৌড়ে চলে গেল বাড়িতে বাবার কাছে। বাবাকে গিয়ে বলল, বাবা আমাকে একজন বৃদ্ধ ভদ্রমহিলা এটির দাম দুশো টাকা দিতে চেয়েছে। তার বাবা তখন বলল, ঠিক আছে এবার তুমি পাথরটি নিয়ে একটা মিউজিয়ামে যাও। মিউজিয়ামে গেল তখন ছেলেটি পাথরটি নিয়ে তো সেখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে কিছুক্ষণ। তারপরে দূর থেকে একজন ভদ্রলোক তাকে অনেকক্ষণ দেখে লক্ষ্য করছে। তো বৃদ্ধ ভদ্রলোক ভদ্রলোক আসলেন তার কাছে, এসে বলল, তুমি এই পাথরটি কি বিক্রি করবে? কত দাম চাইছো বলো, তুমি যত চাইবে আমি তোমাকে ততই দেবো। তো ছেলেটি মুখে কিছু বললো না, দুটো আঙুল দেখিয়ে দিল। তো ভদ্রলোকটি বলল, ও আচ্ছা তুমি এর দাম কুড়ি হাজার টাকা চাইছো, ঠিক আছে আমি তোমাকে কুড়ি হাজার টাকাই দেবো, তুমি আমাকে পাথরটা দিয়ে দাও। তো ছেলেটি কিছু না বলে আবার ছুটতে চলে গেল বাবার কাছে। বাবাকে গিয়ে বলল, বাবা এটির দাম না একজন ভদ্রলোক কুড়ি হাজার টাকা দিতে চাইছে। তখন তার বাবা বলল, আচ্ছা ঠিক আছে এবার তুমি পাথরটি নিয়ে একটা পাথরের দোকানে যাও, যেখানে পাথরটা তো বিক্রি হয় সেখানে যাও। তখন ছেলেটি পাথর নিয়ে সেই পাথরের দোকানে গেল। দোকানে গিয়ে দাঁড়িয়ে আছে। কাউন্টারে ঠিক পিছন দিকে একজন বৃদ্ধ ভদ্রলোক দাঁড়িয়েছিলেন। তিনি তাকে অনেকক্ষণ ধরে লক্ষ্য করার পরে ছেলেটির কাছে ছুটে আসলেন, এসে বললেন, তুমি কোথায় পেয়েছো এই পাথরটি? আমি সারা জীবন ধরে এই পাথরটি খুঁজে বেরিয়েছি, তুমি এর মূল্য কত চাও বলো, আমাকে দাও পাথরটা, আমি তোমাকে, তুমি যত চাইবে আমি তোমাকে ততই দেবো, তুমি বলো কত নেবে। তখন ছেলেটি তো মুখে কিছু বললো না, দুটো আঙুল দেখিয়ে দিল। তখন বৃদ্ধ ভদ্রলোক ছেলেটিকে বললো, ও আচ্ছা তুমি একদম দু লক্ষ টাকা চাইছো, ঠিক আছে আমি তোমাকে দু লক্ষ টাকাই দেবো, তুমি আমাকে দিয়ে দাও পাথরটা। ছেলেটি তো কিছু না বলে মানে হতবাক হয়ে গেল। তখন সে মানে মানে দৌড় সেই বাবার কাছে দৌড়ে গিয়ে বাবাকে বললো, বাবা বাবা জানো একজন বৃদ্ধ ভদ্রলোক এটির দাম দু লক্ষ টাকা দিতে চাইছে, আমার তো চোখ কান কিচ্ছু বিশ্বাস হচ্ছে না যে এটির দাম দু লক্ষ টাকা।
তখন বাবা হেসে বলল ছেলেকে, দেখলে তো, যেখানে নিয়ে যাবে পাথরটি, জায়গা অনুযায়ী পাথরটির মূল্য নির্ধারণ হলো। সেই রকম তুমি তোমাকে যেখানে রাখবে, যে জায়গায় রাখবে, সেই রকমভাবে তোমার তোমার মূল্য নির্ধারিত হবে। তোমার জীবনের মূল্য তুমি নিজেই নির্ধারণ করবে। তো কেমন লাগলো বন্ধুরা গল্পটা? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, আর সবাইকে রিকোয়েস্ট করছি প্লিজ আমার গল্পগুলো একটু শেয়ার করে দিও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাব কাল। আমি অঙ্কনা।